কিছু ইউজার আছে যারা পিসি বিল্ডের ক্ষেত্রে পিসির লুকের চাইতে পিসি পারফরমেন্সটা বেশি দরকার পড়ে তাদের। সো সেক্ষেত্রে আজকের এই পিসিটি পারফরমেন্স একটি পিসি হতে চলেছে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও আনা হচ্ছে না, সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঈদের পরে, ঈদের আগে কোনোভাবেই চেষ্টা করে ভিডিও বানাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, আমাদের দোকানে অনেক কাস্টমার ছিল। সো আজকে যে পিসি বিল্ডটি করতে যাচ্ছি এটি হলো থার্টিন জেনারেশনের কোর I five একটি প্রসেসর দিয়ে। এটা টুয়েলভ জেনারেশন দেখালেও পরবর্তীতে তিনি থার্টিন জেনারেশন করে নিয়েছিল। আর র্যাম হিসেবে আমরা ইউজ করতেছি পিএনওয়াই এর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম। এটা আবার স্মার্টার র্যাম, লাইফ টাইমের ওয়ারেন্টির সাথে আসে। আর এসএসডি হিসেবে আমরা ইউজ করতেছি কিং স্পেসের পাঁচশো বারো GB M dot two N V M E একটি এসএসডি। এই এসএসডিটি কিন্তু তিন বছরের ওয়ারেন্টির সাথে আসে। আর মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করতেছি গিগাবাইটের এইচ ছয়শো দশ M H V two D D R four এর মাদারবোর্ডটি। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা ডিডিআর ফাইভের হয়, তো সেটার প্রাইস হয়তো একটু এক দুই হাজার টাকা বেশি থাকতে পারে। আর আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করতেছি প্যালাডিন্সের R X five five zero X T D D R সিক্সের গ্রাফিক্স কার্ডটি। এটি এটি খুবই জনপ্রিয় একটি গ্রাফিক্স কার্ড। আর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করতেছি গিগাবাইটের P four five zero B power সাপ্লাইটি। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু ব্রোঞ্জ সার্টিফাইড এবং কি full budget friendly power supply এটি। চলুন তাহলে সব প্রোডাক্ট আনবক্স করে ফেলা যাক। মাদারবোর্ডের সাথে আপনারা জানেন প্যাকেটের ভিতরে কি থাকে। মাদারবোর্ডটি থাকে, একটা বে থাকে, আর দুটি এসডিডি কানেক্টর থাকে, যেটাকে আমরা সাটা কেবল হিসেবেও চিনি। বর্তমানে সাটা কেবল শুধুমাত্র হার্ড ডিস্ক আর যদি এক্সটার্নাল এসএসডি কেউ ইউজ করে সেক্ষেত্রে আমরা হয়তো ইউজ করতে করি। বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে সবাই কিন্তু এনভিএমইটা বেশি ইউজ করতেছে, কারণ এনভিএমইতে অনেক বেশি পারফরমেন্স পাওয়া যায়। রোজার মাঝখানে অনেকে আমার সাথে যোগাযোগ করেছিলেন, সো অনেকে আমাকে বলেছিলেন যে ভাই আমি একটা pc build করব, বা অনেকে আমার কাছে কোটেশন চেয়েছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত যে তখন আমি অনেক ব্যস্ত ছিলাম দোকান নিয়ে, তখন দোকানে অনেক কাস্টমারের চাপ ছিল। সো আমি বারবার চেষ্টা করেছি যে সবার সাথে একটু সময় দেওয়ার, কিন্তু এতটাই চাপে ছিলাম যে আমি কোনোভাবেই চেষ্টা করে কাউকে সময় দিতে পারিনি। অবশ্য এখন আমি ফ্রি আছি, আশা করি মানে আগের চেয়ে চাপ কম আছে। সো আশা করি এখন সবাইকে এস এম এস এর রিপ্লাই দিতে পারবো এবং কি সবার যে কোনো প্রবলেমের সলিউশন করে দিতে পারবো। এছাড়া কয়েকটা মেসেজ পেন্ডিংও আছে যাদের কোনো আমি এস এম এস দেইনি, আপনারা চাইলে আবারও নক দিতে পারেন আমাকে।
প্রথমে আমাদের প্রসেসরটি লাগিয়ে নিব। মাদারবোর্ডে কীভাবে প্রসেসর লাগাতে হয় সেটা আপনারা সকলেই জানেন। আমরা বারোশো মডেলের যে সকেটগুলোতে লাগাই সেটার তুলনায় আঠারোশো মডেলের যে সকেটের যে মাদারবোর্ডগুলো সেখানে প্রসেসর লাগানোটা একটু ডিফিকাল্ট। তারপর সবাই একটু আমার ভিডিও দেখে অবশ্যই আশা করি যে লাগানোটা ইজি হবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কিভাবে লাগালাম। তারপর শুধু লকটা নিচে চাপ দিয়ে, লকটা অনেক শক্ত থাকে, লকটা আটকিয়ে দিলেই কিন্তু প্রসেসর লাগানো শেষ হয়ে যায়। তারপর আমাদের র্যামটি লাগিয়ে ফেলতে হবে। র্যামটি লাগানোর জন্য র্যামের স্লটের দুই সাইডে দুইটা লক খুলে র্যামের গ্যাপ অনুযায়ী ভালোভাবে বসিয়ে আস্তে করে দুই পাশে দুইটা চাপ দিলেই কিন্তু র্যামটি লেগে যায়। অনেক ডিফিকাল্ট তেমন কিছু নয়। তারপর আমাদের এনভিএমইটি লাগিয়ে ফেলবো। র্যাম লাগানোর মতো এনভিএমই লাগানোটাও কিন্তু একটু ইজি, একটু না অনেকটাই ইজি। র্যামের স্লটের মতো এনভিএমই স্লটেও কিন্তু এনভিএমইটা বসানো একদম ইজি। আবার গিগাবাইটের ক্ষেত্রে এটা লক সিস্টেম হয়, আবার অন্যান্য মাদারবোর্ডের ক্ষেত্রে সেটা স্ক্রু দ্বারা হতে পারে। আর ক্যাচিং হিসেবে আমরা ইউজ করতেছি ম্যাক্স গ্রিনের অফিসিয়াল ক্যাচিং। এই ক্যাচিংটার মডেল আমার এক্স্যাক্টলি মনে নেই, তারপরে আমি মডেলটি উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাচিং চুজ করতে পারেন। আপনাদেরকে বলেইছিলাম যে আজকে যে পিসিটি এটি ফুল পারফরমেন্সের জন্য ইউজার নিয়েছে, ওনার লুকিং দিয়ে তেমন কোনো মানে মাথা ব্যথা নাই। উনি বলছেন যে আমার শুধু মানে পারফরমেন্স হলেই চলবে। আর আরেকটা কথা, আমাদের পাওয়ার সাপ্লাই যেটি আমরা ইউজ করতেছি, এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু কম বাজেটে অনেক ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। আর এবং কি এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টির সাথে আসে। আর এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু সাইলেন্ট একটি পাওয়ার সাপ্লাই, মানে এটার নয়েজটা অনেক কম আসে। এই কারণে এই পাওয়ার সাপ্লাইটা আমার অনেক পছন্দ। ক্যাচিংয়ের ভিতরে আমরা প্রথমে পাওয়ার সাপ্লাইটি বসিয়ে নিব। পাওয়ার সাপ্লাইটি বসানোর পরে তারপর অন্যান্য কম্পোনেন্টগুলো ধীরে ধীরে আমরা বসাতে থাকব। আর পাওয়ার সাপ্লাইটি বসানোর ক্ষেত্রে আমার এই ক্যাচিংটিতে অনেক কষ্ট হয়েছে, কারণ ক্যাচিংটি অনেকটাই চাপা এবং কি এটি একটি অফিসিয়াল ক্যাচিং তো সেজন্য। পাওয়ার সাপ্লাইটি লাগানোর পরে তারপর আমাদের মাদারবোর্ডটি ক্যাচিংয়ের ভিতরে বসিয়ে নিব। অবশ্যই মাদারবোর্ড মানে ক্যাচিংয়ের ভিতরে বসানোর আগে মাদারবোর্ডের প্যাকেটের ভিতরে একটা বে থাকে, ওই বেটি ভালোভাবে লাগিয়ে নিতে হবে ক্যাচিংয়ে, না হলে কিন্তু মাদারবোর্ডে অনেক সমস্যা দেখা দিতে পারে। আমি খুব শীঘ্রই চেষ্টা করছি ভালো একটি সেট আপ করার জন্য, আপনাদের সাপোর্ট পেলে। তারপর আমাদের গ্রাফিক্স কার্ডটি লাগিয়ে নিব। গ্রাফিক্স কার্ডটি কীভাবে লাগাতে হয় সেটা আপনারা ভালোভাবে দেখে নেন, কারণ গ্রাফিক্স কার্ড লাগানোটা খুবই ডিফিকাল্ট বিষয় এমনটা নয়। লাগাইতে পারলে একদম সিম্পল, আর না লাগাইতে পারলে হয়তো আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে। গ্রাফিক্স কার্ডটি লাগানোর পরে গ্রাফিক্স কার্ডের এইট পিনের পাওয়ার কানেক্টরটি লাগিয়ে দিয়েছি এবং কি সকল কেবল কানেকশন পারফেক্টলি করে ফেলেছি। তো এখন শুধু পাওয়ার দিয়ে দেখা লাগবে যে পারফেক্টলি ওয়ার্ক করতেছে কিনা। এছাড়া আপনারা সকলেই জানেন যে আমি ক্যাচিংয়ে মাদারবোর্ড বসানোর আগে অবশ্যই আমি সেটার ভিতরে উইন্ডোজ ইনস্টল করে নেই, যাতে একদম ক্যাচিং বসানোর পরে আর কোনো ঝামেলা করতে না হয়, শুধু কেবল কানেকশনগুলো ভালোভাবে দিয়ে ইউজ করা শুরু করতে পারে এমন। সো দেখতেই পাচ্ছেন কেবল কানেকশনগুলো কীভাবে দিয়েছি আমি। অনেকেই কেবল কানেকশন করতে গিয়ে বিপাকে পড়ছেন, সো আপনারা যদি বলেন তাহলে সেক্ষেত্রে আমি স্পেসিফিক একটা ভিডিও আনবো, সেখানে আমি দেখাবো যে কেবল কানেকশনগুলো কীভাবে দিতে হয় মাদারবোর্ড বা গ্রাফিক্স কার্ডের সাথে।
তো আপনারা ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, একদম সিম্পল কিন্তু মানে পারফরমেন্স একদম বাঘা লেভেলের পারফরমেন্স থাকবে এটাতে। সো এই পিসিটা আপনারা চাইলে রেডিমেড হিসেবে বিল্ড করতে পারেন। আর আপনারা ক্যাচিং যদি পছন্দ না হয় বাই চান্স, তাহলে সেক্ষেত্রে আপনারা ক্যাচিং চুজ করতে পারেন এনাদার যে কোনো অনেক আর জিবি ক্যাচিং আছে আমার কাছে, আপনারা জানেনই। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ইনফরমেটিভ হয় অবশ্যই আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটি থার্টিন জেনারেশনের কোর I five তেরো হাজার চারশো। তো আল্লাহ হাফেজ, টাটা।